দেশের বাজারে রেকর্ড গড়ল সোনার দামে। বাংলাদেশে নতুনভাবে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,২৬,১৪৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,২৩,৯৪২ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,২০৪ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৫২,১৪৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪৯,৫৬৭ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,৫৭৮ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭৭,৫০৩ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭৪,৫০৫ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,৯৯৮ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৮৫,৯৪৭ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৮২,৮১০ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ৩,১৩৭ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।